পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণম তৎচে পূর্ণস পূর্ণমাদায় পূর্ণমে বাব ওম শান্তি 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 হরি ওম তৎসৎ আজকে আমরা শুনব স্বামী লোকেশ্বরানন্দের গ্রন্থ থেকে নেওয়া শারদ দেবীর দু কথা এক অর্থে সারদা দেবীর জীবন রামকৃষ্ণের চেয়েও অনেক বেশি বৈচিত্র্যপূর্ণ ছিল এবং অবশ্যই আরও বেশি সমস্যাবহুল ও জটিল গার্হস্থ জীবনে ঝঞ্ঝাট প্রতিকূলতা এবং তিক্ততার সঙ্গে রামকৃষ্ণ পরিচিত ছিলেন না তিনি ছিলেন আদর্শ সন্ন্যাসী দ্বন্দ্বময় সংসার তরঙ্গ থেকে সর্বদা নিজেকে দূরে রেখেছেন তিনি ছিলেন প্রকৃতির শিশু মুক্ত তৃপ্ত প্রফুল্ল জীবন নামক রঙ্গটিকে তিনি দূর থেকে উপভোগ করতেই ভালোবাসতেন কিন্তু পাছে তার আবর্তে জড়িয়ে পড়েন সে বিষয়ে তিনি ছিলেন সদা সতর্ক কিন্তু সারদাদেবীকে দেবীকে দেখি সংসারের একেবারে কেন্দ্রস্থলেই তিনি বিরাজ করছেন এক বিশাল পরিবারের করতে তিনি যে পরিবারের অধিকাংশ নারী পুরুষ তাঁর সম্পর্কের আত্মীয় পর্যন্ত নন এবং কী সব বিচিত্র চরিত্রের মানুষ তারা তাদের মধ্যে কিছু অসামান্য মহৎ ব্যক্তি অবশ্যই ছিলেন কিন্তু এমন মানুষও ছিলেন যারা সংকীর্ণ ঈর্ষাপরায়ণ এবং সর্ব অর্থেই দুষ্ট মনের ভারসাম্য প্রশান্তি অক্ষুণ্ণ রেখে তিনি কেমন করে যে তাঁদের একসূত্রে বেঁধে রাখতেন সেটিই এক রহস্য এবং মজার কথাই তারা প্রত্যেকেই নিশ্চিত ছিলেন যে সারদা দেবী তাকেই সকলের থেকে বেশি ভালোবাসেন সকলেই তার উপর একান্তভাবে নির্ভর করতেন কেবল আধ্যাত্মিক ব্যাপারই নয় বৈষয়িক ব্যাপারেও তিনি ছিলেন একাধারে তাদের মা এবং গুরু এবং দুই ভূমিকাতেই তিনি তাদের পরিতৃপ্ত করতেন সারদা দেবীর জীবন শুরু থেকে শেষ পর্যন্তই অত্যন্ত কঠোর কন্যা হিসাবে স্ত্রী হিসাবে এবং সর্বোপরি মমতাময়ী জননী হিসাবে জাতি ভাষা নির্বিশেষে এমন এক বিশাল সংখ্যক মানুষের অন্তহীন আবতার তাকে মেটাতে হতো যে দায় সাধারণত অন্য নারীদের পালন করতে হয় না আর ওই দায় তিনি এমন সুন্দরভাবে বহন করেছিলেন যা তার পক্ষেই সম্ভব ছিল কিন্তু যেটা লক্ষণীয় তা হলো এই যে পরম মাতৃস্নেহে সকলকে শিক্ত করলেও তার ভিতর সর্বদাই এক অপার্থিব নিরাপত্তা অনাশক্তি বিরাজ করত যেটি মতে শ্রেষ্ঠ ও মহত্তম মানুষের লক্ষণ বিভিন্ন পরিস্থিতির ঘাত প্রতিঘাতের ভিতরেও তিনি এমন এক শান্ত ও অবিচল থাকতেন যে দেখে মনে হতো ওসব নিয়ে তিনি মোটেই চিন্তিত নন তাঁর সহনশীলতা সাহস এবং প্রজ্ঞা বার বার পরীক্ষিত হয়েছে সেসব অগ্নি পরীক্ষা তিনি এত অনায়াসে উত্তীর্ণ হয়েছেন যা সকলকেই বিস্মিত করেছে কিন্তু তার চরিত্রের সবথেকে বিস্ময়কর দিকটি হল তার ত্যাগ যে ব্যাপারে তিনি তার স্বামীকে ছাড়িয়ে না গেলেও তার সমকক্ষ তো ছিলেনই এমন অবস্থাও তার গেছে যখন পেটা খেয়ে দিন কাটিয়েছেন তবু কারো কাছে হাত পাতেননি এমনকি যখন তার শিষ্য শিষ্যার সংখ্যা যথেষ্ট তখনও তিনি কাউকে ইঙ্গিত দেননি যে তিনি কষ্টে আছেন অথচ তাদের মধ্যে সংগতি সম্পন্ন অনেক মানুষ ছিলেন যারা তাকে আরামে রাখতে পারতেন এবং তার একটু সেবা করা সৌভাগ্য লাভের জন্য সর্বদা ব্যাকুল হয়ে থাকতেন তিনি নৈতিক উপদেশ বড় একটা দিতেন না নিজের আচরণ দিয়েই শেখাতেন তার চারপাশে যারা থাকতেন তাদের আচার ব্যবহারে বিরক্ত হওয়ার যথেষ্ট অবকাশ ছিল কিন্তু স্নেহময়ী জননী জানতেন সন্তানের দোষ ত্রুটি শুধরে দেওয়ার শ্রেষ্ঠ উপায় তার সামনে সদাচারের দৃষ্টান্ত স্থাপন করা তিনি তাই করতেন মানুষের খারাপ দিকটা তিনি জানতেন তবুও মানুষের প্রতি কখনো বিশ্বাস হারাননি কারণ তিনি নিশ্চিত ছিলেন ভালোবাসা সহনুভূতি ও পথনির্দেশ পেলে মানুষ সব সীমাবদ্ধতা কাটিয়ে উঠতে পারে তিনি মানবী হয়েও দেবী ছিলেন তার দেবীত্ব যা কিছু তিনি করতেন তার মধ্য দিয়েই ফুটে বের হতো কি সাধারণ সাংসারিক কাজকর্মের মধ্য দিয়েও আপাতদৃষ্টিতে তিনি ছিলেন একজন সরল সাদাসিদে মহিলা কিন্তু চিন্তায় বাক্যে এবং কর্মে তার মন সর্বদা ঈশ্বরের সঙ্গে যুক্ত হয়ে থাকত সংসারে থেকেও কিভাবে সংসারী না হওয়া যায় তা তিনি জীবন দিয়ে দেখিয়েছেন প্রতিনিয়ত মন ঈশ্বরে সমাহিত থাকার ফলে তার সমগ্র জীবনটি হয়ে উঠেছিল এক নিরবচ্ছিন্ন প্রার্থনা তিনি যথার্থই একজন নারী শান্ত ছিলেন কিন্তু তিনি নিজে কখনো সে দাবি করেননি সাধারণের মতো থাকলেও তার সব কিছুই ছিল অসাধারণ সকলকে শ্রদ্ধা ভালোবাসা ও আন্তরিক প্রণাম জানিয়ে আজকে ভিডিওটি শেষ করলাম